Mousumi's Kitchen.
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী, সবাইকে জানাচ্ছি মৌসুমিস কিচেনে স্বাগতম। চলে আসলাম আমার নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি ফুলকপি ভাজি করব, যার জন্য এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটি ফুলকপি, নিয়েছি শুকনো মরিচ, কাঁচা মরিচ, নিয়েছি ধনিয়া পাতা এবং পেঁয়াজ কুচি। চলে আসলাম এবার চুলাতে। তো চুলাতে প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপি। ফুলকপিটা সিদ্ধ করার জন্য এখানে এবারে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পানি। তো পানিটা দিয়ে ফুলকপিটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। হালকা ভাপ দিলে কিন্তু ফুলকপিটা যখন ভাজি করব, এতে করে দেখা যায় ফুলকপির ভাজিটা একেবারে ঝরঝরা হবে, তবে প্রত্যেকটা ফুলকপি কিন্তু খুবই সফট থাকবে। তো 2 থেকে 3 মিনিট আমি কিন্তু সিদ্ধ করে নিচ্ছি, আর এরই মাঝে একটু হালকা নেড়েচেড়ে নিয়েছি। এখানে আমার ফুলকপিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ফুলকপিগুলো নামিয়ে নিব এবং একটা ছাঁকনিতে ছেঁকে নিব। ফুলকপিটা নামানোর পর এবারে আমি চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিলাম রান্না করার রেগুলার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে, এখানে আমি এবারে দিয়ে দিলাম 2টা শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি এবারে পেঁয়াজ কুচি এবং মরিচটা একটু ভালোভাবে ভেজে নেব। আর এ পর্যায়ে কিন্তু চুলার জালটা আমার একেবারেই লো হিটে রেখেছি, কেননা হাই হিটে যদি পেঁয়াজটা ভাজা হয় তাহলে কিন্তু পুড়ে যাবে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরা। ফুলকপি ভাজিতে যদি সামান্য পরিমাণে কালো জিরা অ্যাড করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে এবং ফ্লেভারটাও খুব ভালো আসে। তো সবগুলো উপকরণ হালকা একটু ভেজে নেওয়ার পর এবারে আমি উপর থেকে ফুলকপিটা দিয়ে দিচ্ছি। তো সিদ্ধ করা ফুলকপিটা দেয়া হলে এখন কিন্তু আমি অনবরত ফুলকপিটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দিলাম 3 থেকে 4টা কাঁচামরিচ। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ফুলকপি ভাজিটা কিন্তু একেবারেই ঝরঝরে হয়েছে। আর এভাবে ফুলকপি ভাজি করলে কিন্তু রুটির সাথে খেতেও ভীষণ ভালো লাগে, আর গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই।
এ পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা একেবারেই লো মিডিয়াম টু রেখেছি। এবারে আমি ফুলকপিটাকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তাছাড়া ফুলকপিটা যদি খুব সময় নিয়ে একটু ভাজা ভাজা করা হয় তাহলে কিন্তু ফ্লেভারটা খুব দারুণ আসে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর সামান্য কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখেছিলাম। এবারে আমি ধনিয়া পাতাটা সম্পূর্ণ ফুলকপি ভাজির সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি আশা রাখছি আমার আজকের ফুলকপি ভাজির রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমি কিন্তু বাসাতে সবসময় এভাবেই ফুলকপি ভাজি করে থাকি, এতে করে কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। আমার আজকের ফুলকপি ভাজির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই খুব সুন্দর একটি গঠনমূলক কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো এই তো তৈরি হয়ে গেল আমার আজকের ফুলকপি ভাজি। আমি কিন্তু একটি বাটিতে সার্ভ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। আর খেতে তো কি বলবো, আসলে খুবই মজাদার হয়েছিল। আশা রাখছি আমার আজকের ফুলকপি ভাজির রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তা আমি মৌসুমী আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।